আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে যে আমাদের আহ, আহ, বাংলাদেশের জাতির পিতা বলা হতো শেখ মুজিবুর রহমান, কিন্তু মূলত উনি জাতির পিতা না। আহ, তা এখন ওনার যে এই যে বত্রিশ নম্বর বাড়ি ভেঙে চুরে তছনছ করা হয়েছে ছাত্র জনতার আহ, উল্লাসে, তা এই বিষয়ে আপনি কি বলছেন?
আমি বলতেছিলাম যে ওই বাড়িটা না ভাঙাচুরো না করে যারা গরিবগুলো ঢাকা শহরের রাস্তায় ঘুমাই থাকে, ট্রেন স্টেশনে, কমলাপুর স্টেশনে, অমুক তমুক, তারা তো জীবনে আর ওইরকম ভালো বিছানায় ভালো বিল্ডিংয়ে শুইতে পারেনি।
হুম। হ্যাঁ। হ্যাঁ। জি।
ওদেরকে নিয়ে ওই বাড়িতে তারা থাকতো, হ্যাঁ, কিছু এই দেশের লোক কিছু আরামে বাস করতে পারতো। বাড়িটা আসলে ভেঙে চুরে গরিবগুলো থাকার যার জায়গা অনেক মনে হয়।
আচ্ছা, এই যে যে শেখ মুজিবুর রহমানের বাড়ি এই যে ভাঙ্গা হয়েছে, এটা কি ঠিক হয়েছে?
এখন এটা ঠিক না বে ঠিক আমি কি করে বলবো? এ তো বলবে দেশের জনগণ।
আপনি সাধারণ পাবলিক হিসেবে কিভাবে দেখছেন?
আমি সাধারণ জনগণ, আমি গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমি কেন এর ভিতরে জড়াবো?
জি।
আমি বলতে চাই যে দেশ আমাদের শান্তিতে চলুক।
জি। হ্যাঁ।
ছাত্র যা করতিছে, হ্যাঁ, ঠিকই করতেছে, ভালো, খারাপ কাজ করতেছে না।
হ্যাঁ। হ্যাঁ। জি।
এরা চাচ্ছে যে গরিব বড়লোক সব এক হয়ে থাক, হ্যাঁ, কারো কেউ যাতে দুর্নীতি না করতে পারে, কেউ যাতে পরের টাকা মাইরে না নিতে পারে।
জি। হ্যাঁ।
ধরেন আপনার কর্ম করেছেন, আপনার টাকাটা এক একজন অফিসার মেরে খেলো, আপনার সহ্য হবে? এইভাবে।
আচ্ছা, এই যে যে বাড়িটা ভাঙ্গা হয়েছে, এটা কি সম্পূর্ণ শেখ হাসিনার ভুলের কারণে এটা খেসারত দিতে হয়েছে?
হ্যাঁ, এটা নেত্রী শেখ হাসিনার বুলির জন্যই এই কাজটা হয়েছে।
আচ্ছা, আমাদের শেখ মুজিব কি বাংলাদেশের জন্য কিছুই করেনি? তার কি কোনোই অবদান ছিল না?
হ্যাঁ আছে, সে অনেক আগের আন্দোলন করেছে দেশে। হ্যাঁ, এখন
জি। বলুন।
এখন তার মেয়ের জন্যই বাপের দুর্নাম, ব্যাপারটা বোঝেন।
মেয়ের জন্য বাপের দুর্নাম।
মনে মনে করেন আমি মনে করেন আমার বাবা আছে, আমি তার ছেলে, আমি আপনার শহরে অন্যায় কাজ করে বেড়াচ্ছি।
জি। জি।
আমি অন্যায় কাজ করলি সেই দায়িত্বটা আমার বাবা বাবার গাড়ি যায় পড়ে। তাই এও হয়েছে সেরকম বিষয়। হ্যাঁ,
যে আপনারা দেখতে পারলেন একটা সাধারণ পাবলিকের আসলে তার মনোভাবটা কি। আমি শুধু এতটুকুই আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা এই ভিডিওটা খারাপ চোখে নেবেন না। জাস্ট আপনারা দেখুন যে একজন সাধারণ পাবলিক আসলে ওনার মুখ দিয়ে কী বেরোয়, আমি সেটাই বেরোতে চেয়েছি। আচ্ছা, আপনি ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন।